নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমরা বছরের শেষে চলে এসেছি কলকাতা পার্কস্ট্রিট ঘুরতে। ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কলকাতা আলোয় আলোয় সেজে উঠেছে, বিশেষ করে পার্কস্ট্রিট। চারিদিক সুন্দর ঝলমলে আলোয় সাজানো হয়েছে। দেখতে আমরা চলে এলাম সেন্ট পলস ক্যাথিড্রাল। আমরা টিকিট কাউন্টার, ওই যে সেন্ট্রাল ক্যাথিড্রাল। ছটার সময় বন্ধ, সন্ধ্যে ছটার সময়, সন্ধ্যে হয়ে গেছে, আর থাকতে দেবে না আমাদেরকে। চলে এলাম আমরা বেরিয়ে। এবার আমরা পার্ক স্ট্রিটের দিকে যাব। কি সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে চারিদিক। যে পাশেই বিড়লা তারামণ্ডল, এখানে সময়সূচি দেওয়া রয়েছে। বড়দিনের জন্য ফুল বিক্রি হচ্ছে। সুন্দর একটা ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রি, বিড়লা তারামণ্ডল, এখানটা খুব সুন্দর সাজানো হয়েছে। এসেছি আমরা কলকাতার পার্ক স্ট্রিটে। এই যে ওভারব্রিজ থেকে সবই আলোতে সাজানো।
শুধু চলতে আছে এখানে মানুষ।
আমরা পার্ক স্ট্রিটের ফুটপাথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো প্রচণ্ড ভিড় ছিল আর চারিদিক সুন্দর ঝলমলে আলোয় সাজানো ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল।
এটা
হুম, ব্রিজটা খুব সুন্দর সাজিয়েছে,
হ্যাঁ, এটা
ঝিকমিক আলো। এই যে ভিড়।
মহিলা বাউন্সার, বারের বাউন্সার।
হ্যাঁ, এই হচ্ছে ক্রিসমাসের কলকাতা, প্রচন্ড ভিড় হাঁটা রাস্তাতে। ক্রিসমাসে চারিদিক আলোকময়, সবাই এসেছে ঘুরতে বেড়াতে। একটা বারবিকিউ। ক্রিসমাসে গোটা সপ্তাহ বাঙালিরা এখানে আসে খেতে, ঘুরতে, বেড়াতে। এই যে খুব সুন্দর সাজানো এখানে।
এই ফ্লারিস খুব
কেকও বিক্রি হচ্ছে, ফ্লোরিস কেক কোম্পানি, হ্যাঁ কেক বিক্রি হচ্ছে এখানে।
ঠিক আছে।
মোমো,
খাওয়া নাকি?
এই যে রাস্তার ধারে ধারে প্রচুর খাবারের দোকান, সবাই কিনছে খাচ্ছে, প্রচুর ভিড়। কি মিরিক ঝোল মোমো। আমরা এখানে একটু মোমো খেয়ে দেখবো। মোমো
Fry momo, chicken momo, chicken momo,
ये झोल momo, fry momo, chicken fry.
ঝোল মোমো আছে।
कितने रेट? হ্যাঁ একশো। ये ये ये
লেখা আছে
ঝোল মোমো ছ পিস।
একশো টাকা।
ঝোল মোমো তৈরি হচ্ছে আমাদের। পার্ক স্ট্রিটের এই সুন্দর ঝলমলে আলোর সাথে বছরের শেষ দিনটি আমাদের খুব সুন্দর কেটেছিল। ডিসেম্বরের শেষ সপ্তাহটা জুড়ে পার্কস্ট্রিট এভাবেই সুন্দর ঝলমলে আলোয় সেজে থাকে এবং প্রচুর মানুষের সমাগম হয় এখানে ঘুরতে এবং আনন্দ করতে। এভাবেই মানুষ আনন্দ করে বড়দিনের ছুটি কাটান এবং নতুন বছরকে স্বাগত জানান। আমরাও এভাবেই সকলের সাথে আনন্দে সামিল হয়েছিলাম এবং সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছিলাম। তো আমাদের তো খুব ভালোই লেগেছিলো। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল আগামী ইংরাজি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সকলে নতুন বছর খুব ভালোভাবে কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে আনন্দে থাকুন।